Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো, সকালবেলা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাব North Goa, sorry south Goa. আমরা তো নর্থ Goa য় আছি, সাউথ Goa যাব। তো এই জন্য দেখো ফুললি আমরা রেডি। এবার শুধুমাত্র ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্টটা করেই আমরা বেরিয়ে যাব। চলো তবে।
এই দেখো আজকে আমাদের ব্রেকফাস্টে কি দিয়েছে, বেবি নান, তার সাথে চানা আর একটা ডিম সিদ্ধ। উফ, কম্বিনেশনটা দারুণ। চলো এবার ঝটপট করে খাওয়া শুরু করি। এরকম ধরনের খাবার পেলে কে ছাড়ে বলো? আর নানগুলো কিন্তু খুব সফট হয়েছে। এখানে যে সমস্ত রাঁধুনিগুলোকে নিয়ে আসে সবই কিন্তু কলকাতা থেকে। আর এই যে দেখো মাম্মাকেও তোমাদের দাদা খাইয়ে দিচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে আবার আমাদের বাসে চাপতে হবে, তাই বেশি নিইনি, দুটোই নিয়েছি। একটা যেহেতু ডিম সিদ্ধও ছিল। আমরা তো একদম ফুললি রেডি। এবার বাসে চাপার জন্য সবাই আসুক, আমাদের ব্যাচে যারা যারা আছে আমাদের গ্রুপে সবাই একসাথে চাপবো। আর এখানে সমানে বৃষ্টি পড়ছে, সকাল থেকে একবার বৃষ্টি অলরেডি হয়ে গেছে, আবারও মনে হচ্ছে খানিকক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। এখানকার ওয়েদার বোঝা মুশকিল, হঠাৎ রোদ, এত রোদ যে সবাইকে পুড়িয়ে দেবে, তারপর আবার কোথা থেকে মেঘ চলে এসে ঝমঝম করে বৃষ্টি,
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখন আমরা নেমেছি, একটু এসেই নামলাম। এখানে একটা জু আছে, তো সেটাই দেখবো।
এটা একটা মিউজিয়াম টাইপের, কিন্তু অনেকটাই বড়, আগেকার দিনের জিনিসপত্র এখানে সংরক্ষণ করে রাখা আছে। তার টিকিট জানো কত? 300 টাকা। হ্যাঁ বন্ধুরা, দুটো জায়গা দেখাবে, 300 টাকা করে টিকিট, আমাদের দুজনার 600 টাকা। মাম্মার অবশ্য লাগেনি, যেহেতু ওর 5 বছর এখনও বয়স হয়নি তাই। তবে চলো, টিকিট তো কাটা হয়ে গেছে, এবার দেখি কতক্ষণে আমাদের ভেতরে নিয়ে যায়। এই যে সবাই যাচ্ছে, চলো আমরা তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। টিকিটটা নিল, তারপর ভেতরে আমরা ঢুকলাম। খুবই সুন্দর জায়গাটা, আগেকার দিনে Goa তে কি কি জিনিস হতো বা আগেকার দিনে Goa তে কি কি জিনিস ছিল, এখানকার লোকেরা কীরকমভাবে থাকতো, কীরকমভাবে জীবনযাপন করতো, এভরিথিং কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আমি চেষ্টা করব সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে, যেটুকুনি করা যায় আর কি। দেখছো কত লোক, আমাদের গ্রুপে যারা যারা এসছে সবাই কিন্তু এখানে চলে এসছে। ভাবো পার হেড 300 টাকা করে। কিন্তু হ্যাঁ, খুবই সুন্দর, জায়গাটা খুবই শান্ত। আর এখানে একটা করে জানো তো সেই সেন্সার স্পিকার আছে, তুমি যেখানেই যাবে সেখানে ওই স্পিকারটা বলবে, ওই জিনিসগুলো সম্পর্কে বলবে তোমাকে।
আর যখনই তুমি ওই ঘর থেকে চলে যাবে অটোমেটিক লাইটটাও অফ হয়ে যাবে, আবার স্পিকারটাও বন্ধ হয়ে যাবে। এই দেখো আগেকার দিনে লাইট, তারপরে পালকি, এই যে সমস্তটাই কিন্তু মানে পুরনো জিনিস দিয়ে এখানে সাজানো আছে। তবেই তো এটা মিউজিয়াম, তাই না? শুধু এটুকুনি নেই, আরও অনেক কিছু আছে। চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো।
আমি এখনই চলে যাই, বলে আমি দেখিনি।
ওই যে দেখতে পাচ্ছ যীশু খ্রিস্টের মূর্তি, এখানে কিন্তু যীশু খ্রিস্টের মূর্তিও আছে। এখানে গডকে বেশি মানা হয়, তাই এখানে ম্যাক্সিমাম জায়গাতে তুমি এই যীশু খ্রিস্টের ক্রস দেখতে পাবে। যাই হোক চলো এবার দেখি ঠিলে ঠুলে ভেতরে ঢোকা যায় কি না। এই দেখো আগেকার দিনে আলমারি, দেখছো কত সুন্দর কাজ করা, কিন্তু হ্যাঁ খুব সুন্দর করে মেনটেন করে এখানে রাখা আছে আর কি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর জায়গাটাও খুবই মানে শান্ত নিস্তব্ধ যাকে বলে, কোনো কোলাহল লোকজন কিচ্ছু নেই। এমনিতেই এই জায়গাগুলো একটুখানি শান্ত প্রকৃতিরই হয়, অত বেশি আওয়াজ এখানে আসে না, কিন্তু তাও খুবই নির্ঝুম টাইপের। যেহেতু আমরা সবাই একসাথে এসেছি তাই কোলাহল তো হবেই। এই দেখো বাক্স, এগুলো মানে দেখতে খুব ভালো লাগে যে আগেকার দিনে জিনিসপত্র। আমি দেখছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি আছে না আছে। এই জিনিসটা দেখতেই আমাদের কত টাইম লেগেছে জানো, মোটামুটি একবেলা এখানেই আমাদের কভার হয়ে গেছে। এই দেখো আগেকার দিনে তো কম্পিউটার ছিল না, তাই এগুলো দিয়ে এই টাইপ মেশিন দিয়ে কাজ হতো। বিভিন্ন ধরনের ছবিও এখানে দেখতে পাবে, Goa তে যারা রাজা ছিল বা এখানে যারা বাস করতেন বিভিন্ন জনের ছবি এখানে আছে। এই যে দেখো খাট, এই খাটও কিন্তু তখনকার দিনে ছিল। এখানে বাচ্চা মানে বেবি শোয়ানো হতো, মানে এখানকার যে জমিদার ছিল তার ছেলে মেয়ে এখানে শুতো আর কি। কত ধরনের জিনিস দিয়ে দেখো সাজানো আছে। আর এই প্রত্যেকটা রুমে কিন্তু একটা করে সেন্সার স্পিকার আছে। গ্রুপ এসছি বলে এটা ভেবো না যে এই সমস্ত কিছু গ্রুপের মধ্যেই ইনক্লুডেড। হ্যাঁ অবশ্যই এই জায়গাতে আমাদের নিয়ে এসছে গাড়ি করে, সেগুলো সমস্তটা ইনক্লুডেড। কিন্তু হ্যাঁ যে সমস্ত জায়গা আমরা ভিজিট করছি মানে দেখছি যে চার্জেসগুলো লাগছে, যে টিকিটগুলো লাগছে, সেগুলো কিন্তু নিজেদেরকেই দিতে হচ্ছে। এই দেখো, দেখলে দেয়ালটা, ওই দেয়ালে গুলি মেরেছিল, ওই গুলিগুলোও কিন্তু এখনও দেখো দেয়াল ভেদ করে ওখানে আছে। কত ধরনের দেখো মূর্তি, আর দেখলে ড্রিঙ্কসগুলো দেখো কেমন ড্রিঙ্কসের বোতলগুলো সাজানো আছে। তুমি যখনই রুম থেকে যাবে তখনই কিন্তু লাইট অফ হয়ে যাবে। এই Goa ট্যুর নিয়ে তোমাদের মনের মধ্যে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, তোমরা অনেকে আমাকে নানা ধরনের প্রশ্ন করো। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা ঘুরতে বেড়াতে ভালোবাসে তারা কিন্তু ঘুরবে বেড়াবে।
সত্যি বলতে আমি, আমার হাজব্যান্ড, আমরা ঘুরতে বেড়াতে খুব ভালোবাসি। আমরা অবশ্যই গরিব, আমরা অবশ্যই ভীষণই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, মানে খেটে খাওয়া ফ্যামিলি যাকে বলে, কোনো চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই, খেটে খাওয়া ফ্যামিলি। কিন্তু তার মধ্যে থেকেই টাকা সেভিংস করে আমরা আসি। এই দেখতে পাচ্ছ, এই যে দাঁড়িপাল্লাগুলো, এগুলো দিয়ে আগেকার দিনে চাল ডাল সমস্ত কিছু মাপা হতো। আর এই যে দেখো হাঁড়ি কড়াই সমস্ত কিছু কিন্তু রাখা আছে। এই পুরোটাই কিন্তু আগেকার দিনে জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে। জল চৌকি, কত ঝুড়ি দেখো। যাই হোক, তো যেটা বলছিলাম তোমাদেরকে, সত্যিই আমরা গরিব, কিন্তু হ্যাঁ একটু একটু করে টাকা সেভিংস করে আমরা ঘুরতে বেড়াতে চাই। যেহেতু ঘুরতে বেড়াতে যাওয়ার নেশা আছে, ঘুরতে বেড়াতে আমরা ভালোবাসি, এই জন্য। আর প্যাকেজে আসার এই একটা সুবিধে যে অনেক কম টাকাতে হয়ে যায়। আর হ্যাঁ, তুমি ভালো করে খাওয়া দাওয়াও করতে পারবে, চার বেলা তুমি খুব ভালো মতো খাওয়া দাওয়া করতে পারবে, মানে খাওয়া দাওয়ার কোনো কমতি এখানে নেই। তার সাথে ঘোরাটাও হয়ে যায়। তোমার যদি মনে হয় যে কোনো জায়গায় আমি ঘুরবো, তাহলে কিন্তু তুমি অনায়াসে প্যাকেজ ট্যুর করতে পারো। আর নিজে থেকে যদি ঘুরতে যাও Goa, তাহলে কিন্তু অনেক টাকা খরচা। হ্যাঁ বন্ধুরা, Goa কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা জায়গা, যেখানে জিনিসপত্রের দাম, হোটেল ভাড়া অনেক অনেক বেশি। এখন আমরা অফ সিজনে এসেছি, এই টাইমে অত বেশি ভিড় হয় না, যেহেতু এখন বর্ষাকাল তাই রেটটা একটু কম নিয়েছে। অন্যান্য টাইমে এই প্যাকেজটাই পড়ে যেত 20,000 টাকা করে, সেই জায়গায় 10,000 টাকা করে 20,000 টাকা পড়েছে, আর মাম্মার পড়েছে 4,000 টাকা। তাহলে বুঝতেই পারছো 24,000 টাকা, 25,000 টাকার মধ্যে আমাদের তিনজনার ঘোরা খাওয়া হয়ে যাবে। আর এক্সট্রা ধরো কিছু হাতে আনতেই হবে। এই যে আমরা এই জায়গাটায় এসছি, যে 300 টাকা করে 600 টাকার টিকিট, সেটা তো নিজেদের কি কাটতে হয়েছে, তাই না? টুকটাক কিছু কিনলাম, সেগুলো নিজেদেরকে করতে হবে। তো তোমরা যারা যারা ভাবো যে হ্যাঁ গরিব হয়েও কি করে এত সমস্ত কিছু করছো, কি করে Goa ঘুরতে আসছো, না ঘুরতে আসার কি আছে? মানুষের শখ যদি থাকে তাহলে সেই শখটা পূরণ করার জন্য তো খাটতে হবে। তো দিন রাত্রি তো তাই খাটি, দিন রাত তো ভিডিও করি, পরিশ্রম করি। কেন করি? যাতে একটুখানি ভালো লাইফস্টাইল কাটাতে পারি আমরা, তাই না? সবাই সেই জন্য খাটে, পরিশ্রম করে। তো যাদের মনের মধ্যে এই সমস্ত আছে তাদেরকে বলবো এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলো, সবসময় ভালো চিন্তাভাবনা করো, দেখো ভালোই হবে। আর কাউকে নিয়ে খারাপ মন্তব্য করা একদমই ঠিক নয়। তুমি যাকে চেনো না পার্সোনালি, তার বিষয়ে কখনোই খারাপ মন্তব্য করো না। আর দেখো, আমি যা করি না করি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু হ্যাঁ আমার সমস্তটাই রিয়েল। আমি কোনো কিছুই আর্টিফিশিয়ালভাবে তোমাদের দেখাতে বা বলতে পছন্দ করি না। সত্যি আমাদের যেরকম রোজগার, আমাদের যেরকম ঘর বাড়ি, সেরকমভাবেই থাকি। আর ঘুরতে এসেছি বলে যে বিশাল কিছু এমনটা নয়, আগেও বলেছি, এখনও বলছি।
ঘুরতে এসেছি বলে যে বিশাল কিছু এমনটা একদমই নয়, নিজে সেভিংস করে এসছি ঘুরতে। আর হ্যাঁ, এখানকার জায়গা সত্যিই খুব ভালো। আর আমরা যাদের সাথে প্যাকেজে এসছি তারাও কিন্তু খুবই কোঅপারেট। তোমাকে যে একবারেই পুরো টাকাটা পে করতে হবে তা নয়। আমি প্রথমে 2000 টাকা দিয়ে বুক করেছিলাম, তারপর খেপে খেপে, মানে আমাদের মিনিমাম এটা 4 থেকে 5 মাস আগে, এখন তো জানোই ট্রেনের টিকিট 3 থেকে 4 মাস আগে করতে হয়, তো আমি 5 থেকে 6 মাস আগে জানতাম যে Goa যাওয়ার একটা এরকম প্যাকেজ এসছে, আমাকে জানানো হয়েছিল। তো তখন আমি 2000 টাকা দিয়ে বুক করি ফার্স্টে, তারপর খেপে খেপে অল্প অল্প টাকা দিয়ে ওটাকে শোধ করি। আশা করছি তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। 6 মাস আগে থেকে আমি জানতে পেরেছি যে Goa যাওয়ার প্যাকেজ হয়েছে, 2000 টাকা দিয়ে প্রথমে বুক করেছি, তারপর প্রত্যেক মাসে মাসে কিছু কিছু টাকা দিয়ে দিয়ে আমাদের যে 25,000 টাকার টোটাল প্যাকেজ, তো সেটা আমি দিয়েছি। আশা করছি এতে তাহলে কোনো প্রবলেম হবে না। যেটুকুনি টাকা সেভিংস করেছি বা যেটুকু টাকা এদিক ওদিক থেকে জমিয়েছি সেটা দিয়ে দিয়ে এই ট্যুরটা আমরা করেছি, আর এক্সট্রা কোনো টাকা আমাদের পে করতে হয়নি। আমরা তো আগেও গেছি, সিমলা গেছিলাম, কিন্তু হ্যাঁ খুবই আনন্দ হয়। হয়তো সেরকমভাবে তুমি অনেকক্ষণ কোনো একটা জায়গায় থাকতে পারবে না, যেহেতু প্যাকেজে যাচ্ছ, এখানে আরও অনেকে আছে তোমার মতো। একটা মিনিমাম টাইম দেবে কোনো একটা স্পট ঘুরতে, আধ ঘন্টা 40 মিনিট একটা টাইম দেবে, সেই টাইমের মধ্যে তোমাকে ঘুরে আবার ওই গাড়ির সামনে আসতে হবে। কিন্তু হ্যাঁ, নিজে গেলে কি হয়, তুমি সেই জায়গায় 1 ঘন্টা কেন 2 ঘন্টা থাকো, কোনো প্রবলেম নেই। কিন্তু যেহেতু তুমি প্যাকেজে যাচ্ছ, একটা টাইম তোমাকে মেনটেন করতে হবে, আর টাইম মেনটেন না করলেই প্রবলেম। যেহেতু একটা গাড়ির মধ্যে বা একটা বাসের মধ্যে অনেকজন আছি আমরা, তো সবাইকে টাইম বলে দেওয়া হবে যে এই স্পটটা আমরা ঘুরতে যাব, এখানে আমাদের আধ ঘন্টা বা 40 মিনিট টাইম দেওয়া হলো, এর মধ্যে আমাদের ঘুরে আবার গাড়ির সামনে আসতে হবে। সবাই যখন চলে আসবে তারপর আবার চেপে গাড়ি ছাড়বে। কিন্তু নিজেরা গেলে তোমরা নিজেরা নিজেদের মতো ঘুরতে পারবে, যতক্ষণ ইচ্ছে টাইম কাটাতে পারবে। কিন্তু প্যাকেজে গেলে এই সুবিধাটা নেই। তাছাড়া কিন্তু সমস্তটাই ঠিকঠাক আছে। খাওয়া দাওয়া তুমি কিন্তু একদম টাইম মেপে খাওয়া দাওয়া পাবে, বাড়ির খাওয়া দাওয়া পাবে। ঘুরতে গেলে একটা সমস্যা হয় আমাদের বাঙালিদের, যে বাঙালি খাওয়া দাওয়া কোথায় পাবো। কিন্তু এখানে যেহেতু সমস্তটাই নিয়ে আসা হয়, মানে যা যা রান্না হচ্ছে ম্যাক্সিমামই ক্যারি করে নিয়ে আসা হয়েছে, ধরো চাল থেকে শুরু করে ডিম, মশলাপাতি সমস্তটাই। এবার মাছ বা চিকেন সেগুলো হয়তো এখান থেকে কিনছে, দিয়ে রান্নাবান্না করে আমাদের খাওয়ানো দাওয়ানো হচ্ছে। খাওয়ানো দাওয়ানো বা রান্নার কোয়ালিটি খুবই ভালো, খুবই ফ্রেশ। হ্যাঁ, যেখানে হয়তো খাওয়ার দাওয়ার সকালে রেডি করে গাড়িতে চাপিয়ে নিয়েছে। কোনো একটা জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে আমরা যেমনভাবে মানে ফিস্ট করি সেরকমভাবে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এরকমভাবেই হয় আর কি। যেহেতু Goa তে সেরকমভাবে জায়গা নেই, তা না হলে সিমলাতে বা অন্যান্য জায়গা গেলে কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেল নিয়ে সেখানে খাওয়া দাওয়া হয়। এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, সবাই মিলে লাঞ্চ করবো। তোমাদের আগেই বললাম না এখানকার সিস্টেমটা এরকমই। আমরা কিন্তু ব্রেকফাস্ট করে বেরিয়েছি, এখন যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন কোথায় লাঞ্চ করব, তাই একদম খাবার দাবার রেডি করে গাড়িতে চাপিয়ে নেওয়া হয়েছিল। একটা ফাঁকা জায়গা দেখে সেখানে দাঁড়িয়ে এই দেখো খাবার দাবার সব দেওয়া হচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিস্টের মতো করে সবাই খেয়ে নেবো। আজকে যেমন হয়েছে বাসন্তী পোলাও আর চিকেন কষা, সাথে এক বোতল করে জলও আছে। উফ, কম্বিনেশনটা কিন্তু দারুণ। চলো আর থাকতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার তাড়াতাড়ি খেয়ে নিই। তোমরা ব্লগটা এনজয় করো, পরে ব্লগ খুব তাড়াতাড়ি।